আল্লাহর রসুল বৃহস্পতিবার দিন আসরের পরে বয়ান করে, ও আমার সাহাবীরা, শুক্রবার দিন জুমার আগে যে ব্যক্তি মসজিদে আসবা, তার আমলনামায় আল্লাহ পাক একটা উট কুরবানির সওয়াব দিয়ে দিবে। আল্লাহর রসুল বৃহস্পতিবার দিন আসরের পরে এই বয়ান করার পরে সাহাবায়ে কেরাম সবাই বৃহস্পতিবার দিন এশার নামাজ পইড়া সব মসজিদে বইসা রইছে। আল্লাহর রসুল শুক্রবার দিন ফজরের সময় আইসা দেখে মসজিদ সব ভরা। ডাক দিয়া বলে, ও সাহাবীরা, মসজিদে আজকে এত মুসল্লি কেন? অন্য দিনের চাইতে আজকে বেশি মুসল্লি কেন? সাহাবীরা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি গতকালকে বয়ান করছিলেন যে ব্যক্তি জুমার আগে মসজিদে আসবা, একটা উট কুরবানির সওয়াব পাবা। ওই সওয়াব পাওয়ার জন্য সমস্ত সাহাবীরা প্রতিযোগিতামূলক বৃহস্পতিবার দিন এশারের পর থেকে মসজিদে বইসা রইছে। আল্লাহ রসুল এখন পরেশান হয়ে গেছে, কাকে এই সওয়াব দেবে, সবাই তো বইসা রইছে। আল্লাহ পাক এখন জিব্রাইলকে বলে, জিব্রাইল, যাও যাও, আমার বন্ধুকে যাইয়া জানাইয়া দাও, এই শুক্রবার দিন উট কুরবানির সওয়াব পাওয়ার জন্য যারা মসজিদে বইসা রয়েছে বৃহস্পতিবার থেকে, আমি মাওলা সবার আমলনামায় উট কুরবানির সওয়াব দিয়ে দিছি।